শাক্ত আর বৈষ্ণব ভাবধারার অনন্য মেলবন্ধনের প্রতীক নবদ্বীপের রাস উৎসব। এই উৎসবের অন্যতম ঐতিহ্যবাহী পুজো হল শহরের বুড়ো শিবতলা ব্যানার্জিপাড়া রোডে অবস্থিত শ্রী গৌরাঙ্গ মাতা পুজো কমিটির গৌরাঙ্গী মাতার পুজো। দেবীর সঙ্গে পূজিত হন লক্ষ্মী ও সরস্বতী এবং দেবীর বাহন জোড়া সিংহ। উল্লেখ করা যেতে পারে, এই দেবী মূর্তির পুজো নবদ্বীপে কেবল দুটি স্থানে হয়, যোগনাথতলার গৌরাঙ্গনী মাতা ও বুড়ো শিবতলার গৌরাঙ্গী মাতা রূপে। শাক্তমতে পালিত হয় এই পুজো। পুজো কমিটির তরফ থেকে জানা যায়, আগে পশু বলি দেওয়া হলেও বর্তমানে সেই প্রথা বন্ধ হয়েছে। এখন প্রতীকী বলি হিসাবে আখ, কলা, কুমড়ো ইত্যাদি নিবেদন করা হয়। এই পুজোর অংশগ্রহণ করেন ব্যানার্জি পাড়ার বাসিন্দারা এবং বুড়ো শিবতলায় বহু পরিবার। বিশেষ করে পাড়ার মহিলারা ও তরুণীরা মিলে নিজেরাই পুজোর যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেন। পুজোর দিন এলাকার পুরুষ মহিলা সকলে একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠেন। পুজোর দিন এলাকার পুরুষ মহিলা সকলে একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠেন। পুজো কমিটির দুই সদস্যা পায়েল ঘোষ ও পল্লবী ঘোষ জানান, বছর ভোর এই রাস উৎসবের জন্যই অপেক্ষা করে থাকেন তারা। পুজোর দিনগুলো সকলে একসাথে কাটানো, পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা সমস্ত এলাকার বাসিন্দারা। শহরের অন্যতম বড় পুজো বাবা বুড়ো শিবকে শহরের অন্যতম বাবা বুড়ো শিবকে পুজো প্রাঙ্গণে এনে বিশেষ পুজো সম্পন্ন করা হয়। পুজোর পরের দিন অনুষ্ঠিত হয় আড়ং বা শোভাযাত্রা, যেখানে দেবী গৌরাঙ্গী মাতার প্রতিমা বের হয় বর্ণাঢ্য সাজে। মোটের ওপর শক্তি ও ভক্তির মিলনে নবদ্বীপের রাস উৎসব হয়ে ওঠে আরও ঐতিহ্যমণ্ডিত।
কি নাম আপনার?
গোলক সাধু।
আপনাদের এই যে শ্রী শ্রী মহাচক্র রাস, এটা কত বছরের পুরনো পুজো?
হ্যাঁ, এটা আজ ৬৯ বছর।
এই পুজোর মূল বৈশিষ্ট্য কি আছে?
এই বৈশিষ্ট্য হচ্ছে যে নবদ্বীপে এই চক্র রাস ছিল না, তা বালক সাধু বাবা এই রাস উদ্বোধন করে। তো সেই কাল থেকে এই ৬৯ বছর চলছে। সাধু বাবা তখন প্রাপ্তি হয়ে গেছে। এখন আমরা এই ক্লাবের ছেলেরা রাসচক্র এই তুলে ধরেছে।
এই নবদ্বীপে যে রাস মানেই তো একটা উন্মাদনা, একটা ব্যাপার থাকে। তা এই পুজোকে ঘিরে আপনাদের এই এলাকাবাসীর মধ্যে কিরকম উন্মাদনা দেখা যায়?
না, আমাদের এটা উন্মাদনা না, এটা আমাদের বৈষ্ণব মানে সম্প্রদায়ে যেটা বৈষ্ণবদের রীতিনীতি, সেইটা অনুসারে পুজো হয়।
পুজো ছাড়া আর কি কি করা হয়?
পুজো ছাড়া এখানে ভোগ হয়, অন্ন ভোগ হয়, খিচুড়ি ভোগ হয়, ফল ভোগ হয়, মিষ্টি ভোগ হয়, আর বাইরে যাত্রীদের প্রসাদ পাওয়ানো হয়।
আপনার নাম?
আমার নাম গোলক সাধু।
কি নাম আপনার?
রঘুনাথ দাস।
আপনার এই পুজো কমিটির নাম কি এবং কত বছর?
সর্বজনীন শ্রী শ্রী মহাচক্ররাস। আমার নাম রঘুনাথ দাস, আমি এই বছরের সেক্রেটারি।
আপনাদের এই পুজোটা কত বছরের প্রাচীন?
এই পুজো মোটামুটি ৬৯ বছর চলছে।
পুজোর ঐতিহ্য কি?
পুজোর ঐতিহ্য বলতে আমাদের অনেক পুরনো পুজো। এই আমরা শুনে এসেছি বাবজাটা কাকার কাছ থেকে যে বালক সাধু যিনি ছিলেন তিনি এই রাস উদ্বোধন করেন বা চালু করেন। উনি গত হওয়ার পর পরম্পরা এই রাস স্টেপ বাই স্টেপ চালু করছে। এখন আমাদের জনসংঘ ক্লাবের হাতে এই রাস তুলে দেওয়া হয়েছে, আমরা এখন পরিচালনা করি জনসংঘ ক্লাবে।
এই যে মূর্তি, এই যে যেই পুজোটা হয়, যে মূর্তিটা, এখানে কতগুলো রাধাকৃষ্ণ আছে এবং এটা কি নাম,
১০৮টা রাধাকৃষ্ণ আছে।
কি বেশে যে রাধাকৃষ্ণ লীলা খেলছে
এই যে রাধাকৃষ্ণ লীলা যেটা হয় আমাদের সামনে জানা গেছে সেই সব হিসাবে
রাস এখানে কি প্রতি বছর কিরকম ভক্তদের সাড়া পান?
এখানে বিশাল সারা আমাদের এখানে আশপাশের লোক এবার প্রাচীন মায়াপুরে সবাই বলছে যে রাস এই একটাই রাস হচ্ছে, আগে এক চাকা হতো, এখন সেই জনসংঘ ক্লাবের হাতে এসে এখন এটাকে আমরা এত বড় করেছি। আমাদের পরবর্তী প্ল্যান আরো আছে, যেন আরো মানুষকে এই রাসের মধ্যে দিয়ে কোনো ১০৮টা
কতগুলো মূর্তি আছে? ১০৮টা রাধাকৃষ্ণের মূর্তি।
রাধাকৃষ্ণ মূর্তি আছে।
আর পুজো ছাড়া আর কি কি হয় আপনার?
পুজো ছাড়া এখানে প্রায় যে যাত্রী আসে বাইরে থেকে ওদেরকে ২,৫০০-৩,০০০ লোকের প্রসাদ পাওয়ানো হয় এবং এখানে বাটা সিস্টেম করা হয়, কোনো সদস্য না, সবাইকে দেওয়া হয় এরকম।
আপনার নাম?
রঘুনাথ দাস, সেক্রেটারি।
আপনি পুজো কমিটির
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.